আমি আমার বিয়ের জন্য যে সব কেনাকাটা করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে কোনো মানে ব্লগ না, সেরকম কোনো ভিডিও না, আজকে একটু ইন্টারেস্টিং ভিডিও। সেটা হচ্ছে আমি আমার বিয়ের জন্য যে সব কেনাকাটা করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে চলো আজকে শেয়ার করে, আর কোথা থেকে কিনেছি, কি কি কিনেছি পাই টু পাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো বেশি কথা বলবো তো দেখতে থাকো। হ্যাঁ, ভিডিওটাকে স্কিপ করবে না। কম বেশি সবাই জানো কৃষ্ণনগর বারোদোল মেলা চলছে, তো ওখানে আমি গেছিলাম বারোদোলে। তো ওখান থেকে আমি অনেক কিছু কিনে এনেছি, বিয়ের সমস্ত কিছু। তো চলো এক এক করে সেগুলো আমি দেখাই তোমাদেরকে, ঠিক আছে? আর তোমরাও যেতে পারো, তোমরাও অনেক কিছু, অনেক মানে সমস্ত কিছু পেয়ে যাবে ওই বারোদোলের মধ্যে। যা গরম পড়েছে, এসি কুলার সব পেয়ে যাবে। তো চলো ফার্স্ট টাইম আমি বেশি কিছু না, যেই কটা জিনিসই ভাবলাম চলো তোমার সাথে শেয়ার করবো, কারণ আমার ভীষণ ভালো লেগেছে জিনিসগুলো। তো চলো দেখাই। ফার্স্টে এই একটা ব্যাগ দেখতে পাচ্ছ তোমরা, এই একটা ব্যাগ, কি ব্যাগ বলে বলছিল তো এক একজন বলছিল, এটা বলছিল পকেট ব্যাগ না কি ব্যাগ। ব্যাগটা খুব সুন্দর না, ইউনিক বলো, খুব ভালো লাগছে। তোরা চেনটা খুলি, কিছু নেই, আমি নতুন ব্যাগ। ও ও একশো কুড়ি টাকা পড়ে রয়েছে, কালকে আমি মনে হয় ঢুকিয়ে রেখেছি, কুড়ি নাকি চল্লিশ, একশো চল্লিশ টাকা আমি রেখে দিয়েছি ব্যাগের মধ্যে। যে খালি ব্যাগ খালি রাখতে নেই, এটা আমি জানি, আমি এক টাকা হলেও রেখে দিই। সে যে ব্যাগ আমি ইউজও করি না সেগুলোতেও আমি রেখে দিই। আমি ভীষণ ফ্যান অফ করে ভিডিও করতে হচ্ছে, ভীষণ গরম লাগছে। এই জিনিসটা এই জিনিসটা কার কার ভালো লাগলো আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো আর একটা জিনিস, এই একটা, এটা হচ্ছে পায়ের, চলো খুলে দেখাই তোমাদের সাথে। আগে এইগুলো দিয়ে দেখাই তোমাদের। হ্যাঁ, ও এই গলাতেও ভালো লাগছে কিন্তু, তাই না বলো? গলাতেও কিন্তু ভালো লাগছে। এটা হচ্ছে পায়ে পরার জন্য, এক পায়ে পরার। আমি না এইসব পরতে ভালোবাসতাম না, কিন্তু এই সবাই দেখি পায়ে এক পায়ে বেঁধে রাখে কি জন্য, আমি ভাবি আমিও একটু বাঁধবো, ভালো লাগে দেখতে। কিন্তু আমি মানে রিসেন্ট একটা কিনেছি, সেটা বেঁধে রেখেছি, খুলে ফেলবো, আমার ভালো লাগে না অতটাও, তাও কিনে রাখলাম কোন সময় দরকার পড়ে। এই একটা জিনিস। আর এই একটা কানের কিনেছি তিরিশ টাকা দিয়ে, না সরি চল্লিশ টাকা। এখন তিরিশ টাকার কানেরগুলো চল্লিশ টাকা হয়ে গেছে, তাই তো? সব দেখবে ট্রেনে বলো মেলায়, আগে সেগুলো তিরিশ টাকা ছিল, এখন এটা চল্লিশ টাকা হয়ে গেছে। এই যে এই কানেরটা খুব সুন্দর, এই কানেরটা আমি নিয়েছি। আর আর একটা কানের নিয়েছি, এটার দামও চল্লিশ টাকা নিয়েছে। এই যে দেখো কড়ি, বেশ সুন্দর। আমার অতটা ভালো লাগছিল না, এখন দেখছি ভালো লাগছে। ভালো লাগছে কানের দুটো, এই দেখো ভালো করে দেখো, সুন্দর না? এইটা কিনেছি, কটা জিনিস হলো, তিনটে, চারটে চারটে চারটে, এটা দিয়ে চারটে। আর কি কিনেছি, ও মালা কিনেছি দুটো। ফার্স্টে এই একটা মালা, মালাটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমি দাম যদি জিজ্ঞাসা করো আমি পরের ভিডিওতে বলে দেবো। এই যে দেখো মালাটা সুন্দর না? মালাগুলো আমার খুব ভালো লেগেছে, খুব একটা বেশি দাম তা না। আর একটাও কিনেছি, এই যে হোয়াইট, এটাও এটাও ভালো লাগছে কিন্তু গলায় পরে। আমি গলায় পরে বসে থাকলে বেশি ভালো হতো। না চলো, যেভাবে ভিডিও শুরু করেছি সেভাবেই ভিডিওটা থাক। এইটা কিনেছি, হুম, আর একটা মালাও কিনেছি। এই মালাটা আমার খুব পছন্দ হয়েছে। এই যে দেখো, এই একটা মালা নিয়েছি। এই মালাটাও সুন্দর কিন্তু শাড়ির সাথে পরলে, শাড়ি বা এখন জানো তো কুর্তি টুর্তির সাথে পরলেও না, এই যে এইসব ড্রেসের সাথে পরলেও কিন্তু ভালো লাগে দেখতে। দেখো এই কিনেছি। আর হ্যাঁ, আর একটা খুব সুন্দর একটা জিনিস কিনেছি, সেটা তোমাদের সাথে লাস্টে শেয়ার করছি, যেটা হচ্ছে বিয়ের মেন জিনিস। দেখো সে আগের সেই রান্নাবাটিগুলো রেখে দিয়েছি। এই যে আর একটা কানের কিনেছি, এই কানেরটাও খুব সুন্দর, ভালোই লাগছে, জামাটার সাথে পরলে ভালোই লাগতো। এই একটা কানের নিয়েছি, আমি আর খুলে দেখালাম না। আর ওর সেম দেখো একটা চুড়ি নিয়েছি, মানে এটা সেট, আমি খুলে দেখাই তোমাদের সাথে, নাহলে তোমরা ঠিক মতো দেখতে পারবে না, পরে দেখাই। এই যে দেখো, এই একটা চুড়ি নিয়েছি, এই চুড়ির সেটটাও সুন্দর লাগছে। আর কি নিয়েছি, আর আরও চুড়ি নিয়েছি। এই চুড়িগুলো একটু ইউনিক, হযবরলা টাইপের নিয়েছি। এই যে এই কালারগুলো, এই কালারগুলো কুর্তি টুর্তি সব সাথে চলে যাবে বলে আমি সেই জন্য এইভাবে নিয়েছি, বেছে নিয়েছি। এটা কেমন লাগছে জানিও, ভালো লাগছে না? তো তোমাদেরকে আমি যেটা দেখাবো বলছিলাম, তো সেটা দেখায়। আমার তো খুব পছন্দ হয়েছে, জানি না কার কেমন লাগবে তোমাদের। এই যে দেখো এই কুর্তিটা খুব সুন্দর, প্রিন্টটাও খুব সুন্দর, আর ভীষণ নরম সফট। গরমে পরলে তো মানে খুব ভালো, গরমে পিছলে জিনিসের থেকে এই জিনিসগুলো পরা অনেক ভালো, মানে কমফোর্টেবল। তো আমার খুব পছন্দ হয়েছে, তাই আমি এটা এর জন্যই ভিডিওটা শেয়ার করলাম যে এত মানে ভালো লাগছে কুর্তিটা আমার দেখতে। আমি এরকম টাইপের কুর্তি পরিনি কখনো, মানে এরকম প্রিন্টের। এই এইগুলো দেখো, এই যে কি সুন্দর না বলো। এরকম আরও ছিল, তো হট করে আমি বাড়ি আসার সময় তো চলে আসবো, তখন দেখছি এত সুন্দর লাগছিল কুর্তিটা। ফার্স্টে Rahul দেখেছিল, বললো চল দেখি, খুব সুন্দর। ওটা হচ্ছে শান্তিনিকেতন থেকে বসেছিল, মানে ওখানে ওই কি বলতো বারোদোলটা, বারোদোলে অনেক জায়গার থেকে অনেক কিছু মানে বসে, মানে আর কি কি বলবো ওটাকে, মানে অনেক কিছু, সব ধরো শাড়ি, অনেকের অনেক কিছু অনেক কিছু মানে শাড়ি টাড়ি অনেক কিছু ছিল, তার মধ্যে এটাও ছিল। আর একটা ওড়না পছন্দ হয়েছিল, শোনো একটা কথা বলি, একটা ওড়নার দাম বলছিল আটশো টাকা। আমি বলছি না বাবা, আমি ওড়না আটশো টাকা দিয়ে নেবো না, আমি কুর্তি নেবো দুটো আটশো টাকা দিয়ে, তাও ভালো, আমি ওড়না আটশো টাকা নিয়ে নেবো না। আর কুর্তিটার দাম যে একটু দামটা একটু বেশি, কারণ ওখানে কি বলো তো একটু তোমাদেরকে বার্গেনিং করতে হবে, মানে যা বলবে কমিয়েই যেতে হবে, একটু কমাতে হবে, দাঁড়িয়ে থাকতে হবে, ওই রাগ করে চলে আসলাম তা করলে হবে না। আমাকে ফার্স্ট টাইম বলেছিলাম, একটা দাম জিজ্ঞাসা করলাম, তখন বললো এক দাম, তারপরে আমি বললাম এটাতে কি হবে, প্রথমে বললো না, তারপরে আরেকটু বেশি বললাম এটাতে কি হবে, বললো হ্যাঁ, তাই নিয়ে চলে আসলাম। তো চলো পেছনে ব্যাক ক্যামেরা করে তোমাদের সাথে এটা দেখা, এটা আমাকে আমাকে পরে ভালোই লাগবে বলো, সুন্দর না বলো? আমার বেশি বেশি ভালো লেগেছে এই সামনে এটা আর এই এই এইগুলোর জন্য আমার খুব ভালো লেগেছে। দেখো আমি সব ছড়িয়ে ছিটিয়ে বসেছি, হাতে পরে রেখেছি সব, কি করব। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, যারা ভেবেছিলে আমি বিয়ের কেনাকাটা করতে গেছি, একদমই না, ওটা জাস্ট তোমাদের সাথে একটু ইয়ার্কি মেরেছি, কি কি কিনেছি সেটা শেয়ারই করলাম, সেরকমভাবে কিছু কিনিনি। বাট ওখানে সত্যি বলতে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, বেশ ভালো লাগে, কিন্তু প্রচুর দাম, অনেক টাকা নিয়ে যেতে হবে, যারা যাবে অনেক টাকা নিয়ে যাবে, তাহলে মনের মতো সব কিছু কিনে আনতে পারবে। তো কেমন লেগেছে আমার জিনিসগুলো অবশ্যই কমেন্টে জানিও, আর স্পেশালি কুর্তিটা আমার কেমন লেগেছে সেটাও জানিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।